তো আজকে শনিবার, আজকে শনিবারে থাকছে মেনুতে পটল ভাজি। পটলটা অর্ধেক ভাজা হয়ে গেছে আর অর্ধেক ভাজছে। আর এদিকে আমি পনিরের জন্য কেটে নিয়েছি আলু, আর এদিকে কেটে নিয়েছি পটল। আলু পটল দিয়ে পনির তরকারি করবো। এখানে নিরামিষ তরকারি একটা কেটে নিয়েছি, নিরামিষ তরকারি করবো। আর এখানে কেটে নিয়েছি সজনে ডাঁটা, এটা হচ্ছে আমি সরষে দিয়ে করবো। আর বাজার থেকে পনির নিয়ে এসেছি, দেখো একটা বাট কতগুলো আনছে, দেখো একটা পনিরের একটা বাট নিয়ে আসছে। এটাকে আমি এখানে স্কোয়ার স্কোয়ার করে কেটে নেব। আর এখানে বকফুল আর মিষ্টি কুমড় ফুলের বড়া হবে। আর আর কয়েকটা গাছ থেকে হচ্ছে পেরে নেবো। আর এখানে লঙ্কাটা ভাজ মানে ভেজে নিলাম, এটা হচ্ছে পেস্ট করে আলু পটলের তরকারিতে দিয়ে দেবো। আর ওদিকে পটলটা ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। তো এখানে পনির তরকারির জন্য আলু পটলটা আমি ভেজে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে পনির ভাজার জন্য, পনিরটা ভেজে নামিয়ে নেবো। এদিকে পটল ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার নিরামিষ তরকারি বসিয়ে দেবো, তার জন্য বসিয়ে দিয়েছি জল। আর এদিকে সবজিগুলো কেটে নেওয়া হয়েছে, ধুয়ে নিয়েছে সবজিগুলো। তো এদিকে পনিরটা ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা কষিয়ে নেব। তো এদিকে আমি আলু পটলটা কষিয়ে নিলাম, এবার আমি জল দিয়ে দেবো। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি নিরামিষ তরকারিটা। এবার এখানে আমি লঙ্কা ফাটিয়ে দেবো। নিরামিষ তরকারিটা হয়ে গেছে, দেখো আমি নামিয়ে ফেলেছি। আর এদিকে পনির তরকারিটা মোটামুটি হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা পনিরটা এখানে দিয়ে দেবো। ও মা গো, পড়লোই না, পুরো লেগে গেছে। তো এদিকে আমি পটল পনিরটাকে নামিয়ে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি সজনে চচ্চড়ি, একটু কষিয়ে নেবো, তারপর দিয়ে দেবো জল। তো এদিকে বসিয়ে দিয়েছি পায়েস। ও মা গো, ক্যামেরাটা পুরো ঘোলা হয়ে গেছে। পায়েস বসিয়ে দিয়েছি, রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। ভাতের হাঁড়িটা ঝাড়া দিয়ে দিলাম, আর এদিকে রান্না কমপ্লিট।
ছড়াও না, ভালো।
তো দেখো মা এখানে গুলা করে নিয়েছে সাদা পিঠা করার জন্য, আর ওখানে বসিয়ে দিয়েছে সাদা পিঠার সাজটা। তো এটা তো মাটির অনেক টেস্টি হয়, খুব সুন্দর দেখতে হয়, খেতে ভালো লাগে। তো আমি যখন ননস্টিকে বানাই তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বাড়িতে এসে মাকে বললাম বানাতে, তো মা সব রেডি করে নিয়েছে। তো দেখো পিঠা অলরেডি বানানো হয়ে গেছে এবং টুপটুপভাবে ফুলেছে দেখো। তো এখানে কেটে নিয়েছে কাঁচা লঙ্কা আর ধনে পাতা, এটা ওখানে দিবে। এটাকে একটু বানিয়ে নে, না লবণ পরে দিল তো।
লবণ লাগবো, লবণ কম আছে।
লবণ তো দিয়ে লাগছে।
তারপরে হচ্ছে এগুলো হচ্ছে তোমার গরম গরম বসে বসে খাওয়া হবে।
দেখো দে।
তো চলো ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবে।